আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। খুবই কাপড় কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, 80 80 সুতার কাপড়, ওড়না বডি আরি কাজ করা। দেখেন ওড়না তো আরি কাজ করা আছে, বডিতে আরি কাজ করা আছে, ওড়না তো আরি কাজ করা আছে। সেলোয়ার আড়াই গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো। এই যে দেখেন সেলোয়ারের কাপড় পাক্কা আড়াই গজ আছে, নামাজি ওড়না, বডি ফ্রি সাইজ, ওড়না বডি আরি কাজ করা। যারা সিকোয়েন্স ড্রেস পছন্দ করেন না তারা এই ড্রেসগুলো নিতে পারেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 950 টাকা। এটা একদম অরিজিনাল আরিটা, একদম কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন আরি কাজগুলো একটু দেখাই দিই, ফিনিশিং গুলো একটু দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 950 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে। যারাই নেন সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে। যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যারা 1 পিস 2 পিস নেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 950 টাকা, জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, 80 80 সুতার কাপড়, ডিজিটাল প্রিন্ট, আরি কাজের ফিনিশিংও খুবই ভালো। মাত্র 950 হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো ডিজাইন আছে আরি কাজের, নাহলে 50টা প্লাস ডিজাইন আছে, 50টা প্লাস ডিজাইন আছে। যারা আসবেন দোকানে আসলে আরো ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র 950, জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 950 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে। সর্বনিম্ন পাইকারিতে যদি নেন 4 পিস থ্রি পিস নিতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 950 জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন কালার গুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার আর এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 950 টাকা জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাত্র 950 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঈদ পর্যন্ত শুক্রবার খোলা আছে, যারা আসবেন এসে পড়বেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 950 জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, হোলসেল প্রাইস 950 টাকা। দেখার মতো ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই একদম এক্সক্লুসিভ। অনেক ডিজাইন আছে, অনেক না হলে 50টা প্লাস ডিজাইন আছে, 50টা প্লাস। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন। ওনার বডির কাজগুলো একটু দেখেন কত সুন্দর, কত ফিনিশিং ভাবে কাজ করা। মাত্র 950 টাকা জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাত্র 950 হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। আলা এক আইটেমে 4 পিস নেন, আলা 4 আইটেমে 4 পিস নেন, যেভাবে নেন 4 পিস 3 পিস নিতে হবে। আর যদি কেউ 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যারা 1 পিস 2 পিস নেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। মাত্র 950 প্রতি পিস হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র 950 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন, দোকানে আসলে আইসা দেখে অনেক আইটেম আছে, অনেক ডিজাইন আছে, আসলে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন। মাত্র 950 জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস হোলসেল প্রাইস 950 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে দাম বলে দিই ওইটাই আমাদের হোলসেল দাম। আর যারা খুচরা নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম।